নমস্কার বন্ধুরা, Sumitar Hesel-এ সবাইকে স্বাগত। আজ আমি নিয়ে চলে এসেছি নিরামিষের একটি অসাধারণ বাঁধাকপি চচ্চড়ি। তো চলুন, তার জন্য এখানে আমি কিছুটা বাঁধাকপি একেবারে ঝিরিঝিরি করে কুচিয়ে নিয়েছি আর নিয়েছি টুকরো টুকরো করে আলু। এখানে প্রায় সব মোট মিলে 300 গ্রামের সবজি আছে। এটাকে আমি ভালো করে আগে সেদ্ধ করে নেব। তার জন্য একটি কুকার নিয়ে নিয়েছি। কুকারে আমি ধুয়ে রাখা আলু এবং বাঁধাকপি ভালো করে দিয়ে দিব, যাতে করে একেবারে সেদ্ধ হয়ে যায়। আপনারা চাইলে মশলার ওপরও এটি কষাতে পারেন, কিন্তু আমার মতে এখনকার সবজি মানে টাইমের সবজি তো বাঁধাকপি এখন, তো তাই আমি এইভাবে প্রেশারে সেদ্ধ করে নিচ্ছি। তাতেও কিন্তু স্বাদটা খারাপ হয় না, এইভাবে করে দেখবে অসাধারণ কিন্তু স্বাদ হয়। তোমাদের সাথে কথা বলতে বলতে আমার কিন্তু বাঁধাকপি আলুটা দেওয়া হয়ে গেল কুকারে। এরপরে দিয়ে দিব পরিমাণ মতো লবণ। এখানে আমি 1 চা চামচ লবণ ব্যবহার করছি আর হাফ চা চামচ হলুদের গুঁড়ো। আর আমি এখানে প্রায় হাফ কাপ মতো জল অ্যাড করব। তোমরা চাইলে নাও জল অ্যাড করতে পারো। আমার বসে যাওয়া যাতে না বসে যায় সবজিগুলো তলানিতে, তাই আমি এখানে হাফ কাপ জল অ্যাড করছি এবং এখানে আমি 4টে মতো সিটি দিয়ে নিব। এরপর তেল আমি এখানে কড়াইতে গরম করে নিয়েছি, তাতে দিচ্ছি দুটো শুকনো লঙ্কা এবং একটা তেজপাতা। তা থেকে কালার বেরালেই আমি এখানে দিয়ে দিব, প্রথমে দিয়ে দিলাম আদা বাটা, তারপরে দিলাম চিনে বাদাম বাটা 1 চামচ, আদা বাটা 1 চামচ, আর দিব জিরে ধনে বাটা 1 চামচ, আর দিয়ে দেবো হাফ চা চামচ গরম মশলা বাটা। গরম মশলার মধ্যে নিয়েছি লবঙ্গ, দারচিনি, এলাচ আর অল্প একটু জায়ফল, অল্প একটু জয়িত্রী এবং ভালো করে বেটে নিচ্ছি। তোমরা চাইলে গোটাও দিতে পারো। আমি এটি ভালো করে কষিয়ে নিব। তার সঙ্গে অ্যাড করে দিচ্ছি হাফ চামচ হলুদের গুঁড়ো। কিছুক্ষণ কষিয়ে নেওয়ার পর আরও আমি এখানে অ্যাড করে দিব শুকনো লঙ্কার গুঁড়ো। এখানে কালারের জন্যে তোমরা কাশ্মীরি লঙ্কার গুঁড়ো অ্যাড করতে পারো। আমি কালারের এখানে কোনো কালার অ্যাড করছি না, তাই এখানে আমি শুকনো লঙ্কা গুঁড়ো অ্যাড করব। এবং ভালো করে আমি এখানে প্রায় 2 থেকে 5 মিনিট মতো ভালো করে কষিয়ে নিব। ভালো করে আমি একেবারে কষিয়ে নিব তেল ছাড়া পর্যন্ত। দেখুন, আপনাদের সাথে কথা বলতে বলতে আমার মশলাও কিন্তু কালার ছেড়ে দিয়েছে এবং তেলও ছেড়ে দিয়েছে। দেখতেই পাচ্ছেন কালারটা কতটা পরিবর্তন হয়েছে। এরপর এখানে আমি প্রায় 1.5 চামচ মতো শুকনো লঙ্কার গুঁড়ো অ্যাড করছি ঝালের জন্যে। ভালো করে পুরো মশলাটা কষিয়ে নিব।
দেখুন, এরপরে আমি যাতে না বসে যায় এই কারণে অল্প একটু জল অ্যাড করব। জল বলতে যেসব মশলা আমি যে পাত্রে রেখেছিলাম ওই মশলা ধোয়া জল, তাতে কিন্তু স্বাদটা দ্বিগুণ হয়। মা জেঠিমারা বলেন যদি যে পাত্রে মশলা থাকবে ওই মশলা ধোয়া জল, হাতা বা খুন্তি ধোয়া জল যদি দেওয়া হয় এতে কিন্তু স্বাদ আরও বাড়ে তরকারিতে যদি দেওয়া যায়। দিয়ে দিলাম অল্প পরিমাণে চিনি, এখানে হাফ চামচ আমি চিনি অ্যাড করছি এবং ভালো করে মিডিয়াম আঁচে আমি একেবারে আরও বেশ খানিকক্ষণ কষিয়ে নিব। দেখুন কষানো প্রায় হয়ে গেছে। এরপরে আমি এখানে এবার অ্যাড করে দিব কিছুটা আগে থেকে আমি সোয়াবিন সেদ্ধ করে বড় দানা বলে আমি একটু কুচিয়ে নিয়েছিলাম। আপনারা চাইলে এটা মিনি সোয়াবিন হয়, ছোটো দানা সোয়াবিন, ওটাও অ্যাড করতে পারেন। আমি এখানে বড় দানা বলে দু ফাঁক বা তিন ফাঁক করে নিয়েছিলাম। এটা একটু লবণ, একটু অল্প একটু হলুদ জলে আমি সেদ্ধ করে নিয়েছি। দেখতেই পাচ্ছেন এই সোয়াবিনটা আমি দিয়ে আরও ভালো করে কষিয়ে নিব। আরও কিছুক্ষণ কষিয়ে নেওয়ার পর এতে আমি অ্যাড করে দিব সেদ্ধ করে রাখা আলু এবং বাঁধাকপিটা, যে প্রেশারে সেদ্ধ করেছিলাম ওই আলু এবং বাঁধাকপিটা আমি অ্যাড করে দিব। দিলেই একেবারে তৈরি হয়ে যাবে গরম গরম বাঁধাকপির রেসিপি। তো বন্ধুরা, এই নিরামিষ বাঁধাকপি চচ্চড়ি বা ছেঁচকা যে যাই বলতে পারেন, একবার এই পদ্ধতিতে করে দেখবেন, এতে কিন্তু সবজিও গেল এবং নিউট্রিশনের জন্যে প্রোটিনের জন্যে গেল সোয়াবিন। তো এইভাবে ছোট থেকে বড় সবাইকে করে দিবেন, দেখবেন যারা সোয়াবিন খেতে ভালোবাসে না তারাও কিন্তু এই রান্নার প্রেমে এবং সোয়াবিনের প্রেমে পড়ে যাবে। ধন্যবাদ বন্ধুরা এই রেসিপিটি পুরোটা দেখার জন্য, এবং কে কোথা থেকে দেখছেন সেটাও কিন্তু আমাকে কমেন্ট করে বলবেন। তো এইভাবে গরম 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 ভাতে এই একবার এইরকম পদ্ধতিতে রান্না করে খেয়ে দেখবেন, অসাধারণ লাগবে কিন্তু। ধন্যবাদ বন্ধুরা এই রেসিপিটি পুরোটা দেখার জন্যে।